বছরগুলোতে হাজার হাজার মানুষকে গুম করেছে খুন করেছে কন্যা জানে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে এখনো জানে না পিতা কোথায় জুলাই আগস্টে কয়েক দিনের হাজার হাজার মানুষকে নির্মল আহত করেছে পঙ্গু করেছে অন্ধ করেছে সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে সেই দল নির্বাচন করবে লকতে কাজ এখনো শুকায় নাই আমাদের হাসপাতালে ভাইরা এখনো কাচ্চ হচ্ছে কোন বিচা নাই কোন অনুসূচনা নাই সেই দল নাকি নির্বাচন করবে আর কত নির্যাতন করলে মানুষকে আর কত নিজাতনের মধ্যে দিয়ে নিয়ে গেলে ঘুম খুলে শিকার করলে একটা দলের নিবক্ষণ বাতিল হয় আর কত বাংলাদেশের মানুষকে নিস্পেশক করলে একটা বরের নিবক্ষণ বাতিল করা হবে সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন মহিলা লীগ যুবলীগ শ্রমিক লীগ জারাই যুবখনে সাথে জড়িত ছিলেন তাদের সবার বিশদ বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না হবে না হবে না ঠিক আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে মিন্টি লাভ সবাইকে ধন্যবাদ দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি